রূপা, ল্যাঠা মাছ ধরার জন্য তুই রেডি তো?
হ্যাঁ, এই যে ঝুড়ি ভর্তি করে নিয়ে যাবো, রেডি একদম।
1 থেকে 30 গুনবো, মানে তোর হাতে মাত্র সময় 30 সেকেন্ড।
এইটুকু সময়, এইটুকু সময়ের ভিতর
একদম তোর সময় চালু। দেখা যাক তুই কটা মাছ ধরতে পারিস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
হবে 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 হবে।
Stop stop.
কটা তুলেছিস?
দেখা যাক রূপা এগিয়ে আয়।
পাঁচটা।
5টা ল্যাঠা মাছ তুলে যা, জোরদার তালিয়া রূপার জন্য। রূপা কিন্তু 1 থেকে 30 গুনলাম, তার মধ্যে 5টা ল্যাঠা মাছ ধরেছে। দেখা যাক আজকে সবচেয়ে বেশি ল্যাঠা মাছ কে ধরতে পারে।
চ্যালেঞ্জ।
যে সবচেয়ে বেশি ল্যাঠা মাছ ধরতে পারবে তার জন্য আছে 2000 টাকা নগদ পুরস্কার।
তাহলে আমি পাঁচটা মনে রাখলাম, পাঁচটা।
একদম 5টা 5টা। ব্যাস, পরের খেলোয়াড় বৌদি এগিয়ে আসো। বৌদি রেডি তো পুরো?
হ্যাঁ বলো। হ্যাঁ রেডি।
কোমর বেঁধে নামো।
হ্যাঁ কোমর বেঁধেই নামবো, দাঁড়াও বেঁধে নিচ্ছি।
চলো চলো, এই বৌদি পুরো কোমর আঁচল বেঁধে নিয়েছে বৌদি। চলো বৌদি, ঝুড়িটা হাতে নাও। চলো দেখা যাক বৌদি বাড়িতে মাছ ফাছ কাটা হয় তো?
হ্যাঁ হ্যাঁ,
ও এক্সপার্ট লোক আছে কিন্তু বৌদি, তাই না?
কাঁচা দিয়ে নেমেছে, কাঁচা দিয়ে নেমেছি।
চলো কাঁচা দিয়ে এনেছে বৌদি। আচ্ছা বৌদি, দেখা যাক বন্ধুরা আমার বৌদি ঠিক কটা ল্যাটা মাছ ধরতে পারে।
হ্যাঁ
চলো বৌদি ল্যাটা মাছ ধরো, তোমার সময় শুরু। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22।
ওদের 30-এর আগে, 30-এর আগে সব তুলে ফেলবে বলেছে। হয়ে গেছে, হয়ে গেছে, সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
সব কটি ল্যাটা মাছ ধরে নিয়েছে বৌদি। জোরদার তালিয়া বৌদির জন্য। কতগুলো মাছ আছে ঘুরে নাও, প্রত্যেকটা মাছ কিন্তু ছটফট করছে।
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
বলো দেখো, একটা কথা বলি, বৌদি যে সত্যি বাড়িতে অনেক পরিশ্রম করে তা কিন্তু আজকে আমরা সবাই বুঝতে পারলাম।
ফার্স্ট প্রাইজ চলে গেল, প্রাইজ চলে গেল।
একদমই তাই, একদম তাই।
কাজের মেয়ে,
আমাদের লক্ষ লক্ষ দর্শক বুঝতে পারলো এটাই কি এই বউ কিন্তু, মানে এই বধূ কিন্তু যে রাধে সে চুলো বাঁধে, তাই না?
খুব কাজের। একদম।
বাজার থেকে, আচ্ছা বৌদি বাজার করার এক্সপিরিয়েন্স আছে তো?
এটা প্রমাণ করে দিল একেবারে।
হ্যাঁ এই বাজার করে,
আমার সব আছে।
সব আছে। তার মানে কি দেখো, যে রাধে সে চুল বাঁধে। বন্ধুরা এই কাজটি কিন্তু সবাই করতে পারবে না। আচ্ছা একটি ল্যাঠা মাছ দেখছি আহত হয়েছে, এটাকে সরিয়ে দেওয়ার অনুরোধ করছি, সরো।
একদমই তাই।
চলো পরের খেলোয়াড় মা এগিয়ে আসো।
কাকিমা যাও, কাকিমা যাও।
দেখা যাক আমার মা প্রত্যেক দিন তো আমাদেরকে, সত্যি মায়ের কোনো জবাব নেই। মা কিন্তু এখন আর বাজার যেতে পারে না, বয়স বেশি হয়ে গেছে। আগে কিন্তু মা প্রচুর বাজারে যেত, রান্না বান্না তো করেই সব সময়, তার সাথে কিন্তু মাছ ফাছ নিজের হাতেই কাটতো।
খুব টেস্টি টেস্টি রান্না করে
এখন যদিও আমি বাজার থেকে মাছ কাটিয়ে আনি, কিন্তু মা কিন্তু একটা সময় সব নিজের হাতে করতো।
একদম,
আজকে দেখা যাক আমার মা ঠিক কটা ল্যাঠা মাছ ধরতে পারে। মা তোমার সময় চালু।
চলো চলো, হবে হবে,
1
সব কটাই পারবে।
চলো হবে।
2 3 4
3 4
5, 6,
5 6 7 8 9 10 11 12 13।
9, ওই হয়ে গেছে সব কটা।
13 মিনিট, মাত্র 13 সেকেন্ডের মধ্যে।
কম টাইমে, ওর থেকেও কম টাইমে
যেটা বৌদি পেরেছিল 22 সেকেন্ডে, মা কিন্তু করলো 13 সেকেন্ডে।
13 সেকেন্ডে।
বাবা
তার মানে কি, দেখা যাক মায়ের এক্সপিরিয়েন্স কিন্তু বৌদির চেয়ে বেশি।
পুরোনো চাল ভাতে পারে
পুরনো চাল ভাতে পারে, সত্যি তাই, সত্যি তাই। বন্ধুরা দেখো ল্যাঠা মাছগুলো ঠিক কতটা ছটপটে, তারপরেও কিন্তু সে সবকটা ল্যাঠা কিন্তু ধরে ফেলেছে মাত্র 13 সেকেন্ড সময়ের মধ্যে।
সব কটা, আর অনেক কম টাইমে।
এই না হলো মা।
চলো এখনো পর্যন্ত মা চ্যাম্পিয়ন, তারপরে বৌদি, এরপরে হলো কার পালা?
রিয়া রিয়া রিয়ার পালা, রিয়ার পালা।
রিয়া। রিয়া, এবার হলো রিয়ার পালা। রিয়া এগিয়ে আসো।
রিয়ার পরে আমি
আমি তো ল্যাটা মাছ ধরিনি কোনোদিনও।
রিয়া দেখা যাক কটা মাছ ধরতে পারে। রিয়া এগিয়ে আসো।
সব কটা পারবি, সব কটা পারবি,
আমি তো
রিয়া দাঁড়াও, তোমার সময়। রিয়া বাজার করা হয়?
বাজার করি, কিন্তু এই মাছটা আমি কিনিও না ধরিও না। ল্যাটা মাছটা
আচ্ছা দেখা যাক আজকে রিয়া হাতিয়ে ল্যাটা মাছ কটা ধরতে পারে।
তোমার তো ভয় লাগছে, চেষ্টা করবো।
চলো রিয়া, 1 2 3
কামড় দেবে, কামড় দেবে,
এই ধরতে পারছি না,
4 5 6 7 8 9
এই তো টপাটা ফেলছে,
এই ধরতে পারছি না, ছিটকে যাচ্ছে,
10 11 12 13 14 15
এই তো পারছে।
হয় না।
16 17 18 19 20 21 22
বাবা
আরে দাঁড়া,
23 24 25 26 27, 27 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করেছে।
দাও দাও তাতে দাও সবগুলো।
27, একটা আছে না, সবগুলো ধরে নিয়েছে।
না সব দিয়েছিলাম।
27 সেকেন্ডের মধ্যে কিন্তু রিয়া সব কটা ল্যাটা ধরে নিয়েছে। রিয়া, ল্যাটা মাছগুলো একটু কমজোরি হয়ে গেছে বলে পেরেছো নাকি?
হ্যাঁ না কমজোরি হয়নি, প্রত্যেকটা জ্যান্ত।
বন্ধুরা প্রখর সূর্যর তাপে ল্যাটাগুলো একটু কমজোরি হয়েছে বলে টপার টপ ধরে ফেলেছে।
না টাপাটা ধরিনি, কতগুলো পড়ে গেছিল তারপরে তুলে আবার ধরেছি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিশ্চয়ই। তাহলে রিয়া কিন্তু 27 সেকেন্ডের মধ্যে ধরেছে, তো জোরদার তালিয়া রিয়ার জন্য।
হ্যাঁ
একদম।
এবার হলো সুস্মিতা দির পালা। সুস্মিতা দি, বাড়িতে বাজার করা হয়?
বলো, সব ধরতেই হবে মোটামুটি।
মোটামুটি হয়। দিদির অনেক অভিজ্ঞতা, দিদি কিন্তু সত্যি একজন অভিজ্ঞ মানুষ। দিদি চলো তোমার সময়, দিদি তোমার সময় তাহলে চালু করছি।
আমি পারবো কিনা, সব কটাই পেরে যাবে।
দেখা যাক দিদি কটা মাছ ধরতে পারে। 1 2 3 4 5 6 7 8 9 10 11। 11 সেকেন্ড সময়ের মধ্যে দিদি তুমি তো আমার মাকে হার মানিয়ে দিয়েছো দিদি। দিদি এত তাড়াতাড়ি তুমি সব মাছগুলো ধরে নিলে, এইটা কিন্তু আমি আশাও করিনি দিদি।
পেরে গেছি। এটার একটা সিস্টেম আছে, সিস্টেমটা আমি বলবো না।
তাই সিক্রেট।
বাবা সিক্রেট, যদি বলো
এটা বলো না বন্ধুদেরকে, বলো।
বন্ধুরা তোমরা, বন্ধুরা হয়তো ভাবছে যে সবগুলোই মনে হয় ইজি মাছ ধরা, কিন্তু বন্ধুরা মাথা ঠিক মাছের কোন জায়গাটা ধরলে যে মাছটা থাকবে তা কিন্তু।
বলবো না। না না, এটা একটা সিস্টেমে ধরেছি একদম, স্লিপ খাবেই না ওখানে ধরলে, ওইভাবে ধরেছি। এটা আমি আমার মার থেকে শিখেছি।
আচ্ছা এবার হলো শান্টুর পালা। শান্টু এগিয়ে আয়, শান্টু এগিয়ে আয়।
আমি
হয়ে গেছে।
হয়ে গেছে, পারবে পারবে।
আমি এসছি দায়িত্ব নিয়ে আজকে লাস্ট হতে, ঠিক আছে?
চলো শান্টু, বাবার সাথে বাজারে গেছিস কখনো?
ঠিক আছে, লাস্টই হওয়া কি আছে?
শান্টু বাবার সাথে বাজারে গেছিস?
হ্যাঁ গেছি খুব কম, বছরে একবার হয়তো।
প্রিয় দর্শক দেখতে থাকো শান্টু ঠিক কটা মাছ ধরে।
নে নে
1 2 3 4
কামড়াবে কিন্তু ভাই, কামড়াবে কিন্তু
ও কি করছিস?
5
ভাই, কামড়াবে কিন্তু।
আরে মাছ ধর,
6 7 8 9 10 11
ধর ধর।
কামড় দেবে।
12 13 14 15
এই আয় আয় আয়
এই এই আয় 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 আয়, ডাকছে
16
আয় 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 আয়,
মাছকে, আয় আয়
17 18 19 20
ওই দেখ, এই আয় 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 আয়, এই চলে
আয় আয়, শান্তির কোলে আয়,
21
আয়
শান্তির কোলে
22
আয় আয় আয়।
আয়, শান্তির কোলে আয়।
23 24 25 26 27 28 29 30।
ও বাবা, এটা ডেঞ্জারাস আছে, এটাকে ধরা যাবে না, আর হবেই না, যাও শেষ, নাও,
বন্ধুরা যেটা
বলে কি ডেঞ্জারাস মাছ, ধরা যাবে না।
ওটা যাবে না,
বন্ধুরা কয়েকটা শুয়ে পড়েছে রোদ্রের তাপে, শান্তু সেইগুলো ধরে ব্যাগটা ভরিয়েছে।
ঢেলে দে ঢেলে দে ঢেলে দে ঢেলে দে।
না না না, কোনোটাই না, সব কটা জ্যান্ত।
চলো শান্তুর জন্য জোরদার তালিয়া, ও যে
ছটা ধরেছি,
একদম।
সাহস নিয়ে এগিয়ে এসেছে এটার জন্য জোরদার তালিয়া।
একদম।
ছটা ধরেছি, ছটা।
চলো এবার হলো কাকুর পালা, কাকু এগিয়ে আসো।
তাহলে আমি কি সবার লাস্ট? মাত্র 5টা। কাকু ওই যে খোকা বাবু, খোকা বাবু সামনে।
আমাদের কাকু সর্বশেষ খেলোয়াড়, আমাদের কাকু সর্বশেষ খেলোয়াড়, কাকু এগিয়ে আসো।
আমাদের উইনার।
খোকা বাবু মাথায় লাল টুপি পরেছে।
না, সর্বশেষ রয়েছে,
না না রাজীব দা খেলবে না, না রাজীব দা আমাকে আগেই বলেছে ভাই আমার মাছ ধরার কোনো অভিজ্ঞতা নেই।
খেলবে না।
দাঁড়াও
খোকা বাবু স্টার্ট।
আচ্ছা, হ্যাঁ
কাকু তোমার সময়, কাকু
দাঁড়াও।
হ্যাঁ,
তোমার সময় চালু। চলো 1 2 3 4 5
1 2 এ বাবা,
এই কামড়াবে না,
6 7, কাকু কি করছো?
বাবা,
8 9 দেখেছো অত সোজা না,
8 9 10
তাই
অত সোজা না।
11, কাকু মরাগুলো ধরবে না। 12 13 14
না না, সব কটাই।
15।
15 16 17
কাকু কামড়ে দিল।
বাবা রে,
18 19 20, কাকু কি করছো?
অত সোজা না।
দাঁড়াও না,
21, 22, 23, 24,
21 22 23 24 25 26
কাকু মনে হচ্ছে
27,
27
জলে নেমে যাবে সাঁতার
28,
28 29
কাটতে। পুকুরে নেমে যাবে।
29, 30।
30। স্টপ কাকু।
হয়নি হয়নি,
কাকু এখনো তুমি তোমার মিশন কমপ্লিট করতে পারোনি।
বাবা।
4, 5, 6, 7, 8,
বন্ধুরা, যতটা সহজ বলা যায় ততটা সহজ না কিন্তু।
একদম একদম। কটা হয়েছে দেখি?
8টা, 8টা, 8টা।
কাকু 8টা।
2 2 4 2 6 2 8টা।
আমি 5টা শুধু, আমি সব থেকে লাস্ট।
আচ্ছা আচ্ছা 1 মিনিট, সুস্মিতা দি সামনে গিয়ে আসো, সুস্মিতা দি সামনে গিয়ে আসো।
এখন আমাকে পুরস্কার দাও। বলো।
বলো আজকে ল্যাঠা মাছগুলো ধরে তোমার কেমন লাগলো?
দারুন, আরো বেশি ভালো লাগবে পুরস্কারটা পাবো বলে।
ভালো লেগেছে? পুরস্কার
আমাকে পুরস্কার দিতে হবে, আমি লাস্টের থেকে ফার্স্ট হয়েছি।
একদম। সুস্মিতা দি এই পুরস্কার উপহার তোমার জন্য দিদি।
বলো। ধন্যবাদ ধন্যবাদ।
চলো জোরদার তালিয়া দিদির জন্য।
কত আছে একটু দেখাও।
দিদি 2000 টাকা পেয়ে গেল কিন্তু।
অনেক টাকা আছে, 2000 টাকা। সামনে কালী পুজো, মজা করব।
আচ্ছা দিদি ল্যাঠা মাছগুলো ধরে কেমন অভিজ্ঞতা হলো?
এটা ধরা কিন্তু যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ কিন্তু না, এটা খুব, সেটা তোমরা কাকুকে দেখে বুঝতে পেরেছো, প্রচন্ড কঠিন। কিন্তু এটা ধরার একটা কায়দা আছে যেটা আমি এখনো বলবো না, সেই কায়দায় আমি ধরেছি বলে আমি সবার প্রথম হয়েছি।
অবশ্যই। তাহলে প্রিয় দর্শক দেখতে থাকো Sumis Simple Life, নতুন নতুন খেলা, নতুন নতুন বিনোদন। দেখা হবে নতুন কোনো দিন
একদম নতুন কোনো ভিডিওতে।
নতুন ভিডিওতে।
আজকের মতো।
টাটা।
টাটা।